হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এসেছি সিরাজগঞ্জ চায়না বাঁধে। দেখতে পারছেন অপরূপ সুন্দর এই চায়না বাঁধ। দেখেন পাখাগুলা খালি ঘুরতে আইছে, ঘুরতে আইছে, ঘুরতে আইছে। আমরা গাড়ি না যাইতে আইছি, যাইতে আসি, পাখাগুলা ঘুরতে আইছে, ঘুরতে আইছে। দেখেন মনে হয় আকাশ থেকে মেঘ নাইমে আইছে বাংলার মাটিতে। দেখতে পারছেন নদী কান্দাতে মানুষ হাঁটতাইছে। দেখেন অনেক সুন্দর কিন্তু। দেখেন অনেক লোক যাইতে আছে। দেখেন আকাশ থেকে মনে হয় মেঘগুনা নাইমা আসতেছে এই চায়না বাঁধে। দেখতে পারছেন আপনারা। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলাম নাগরদোলা। আমার চড়তে অনেক মন চাইলো, কিন্তু টিকিটের মূল্য 20 টাকা। 20 টাকার মায়া না করে অবি উঠে পড়লাম গাইস। দেখেন নাগরদোলা কিন্তু আমি উঠে পড়েছি। দেখেন ঘুরতে আইছে, ঘুরতে আইছে। সেই রকম নাগরদোলা চড়তে অনেক মজা। পাশে রয়েছে নৌকার রাইড। নৌকা রাইড 30 টাকা আর হলো নাগরদোলা রাইড 20 টাকা। দেখেন অনেক সুন্দর, ঘুরতে কালে অনেক মজা লাগে। এটা হলো নৌকা রাইড, এটা টিকিট মাত্র 30 টাকা। দেখেন অনেক সুন্দরভাবে খালি দুলতে আইছে, দুলতে আইছে, ধীরে ধীরে মানুষ টানতে আইছে। আর নাগরদোলা ওসাই, সরি, নৌকা ওসাই উঠতেইছে, নামতাইছে, ওসাই উঠতেইছে, নামতাইছে, মানুষ চিৎকার পারতাইছে ভয় ঠেলায়। দেখতে পারছেন অনেক সুন্দর। আমার কিন্তু ভয় লাগছিল অনেক। অনেক সুন্দর করলো এই চায়না বাঁধ। দেখতে পারছেন গ্রামগঞ্জের নাগাল অনেক সুন্দর। দেখেন মানুষজন হাইটা হাইটা নদী কান্দাতে ঘুরতেইছে, আমরা গাড়িতে বেড়াইতেছি। দেখেন গাইস, দৃশ্যটা অনেক সুন্দর।